গত সপ্তাহে পুষ্পা টু the রুলের প্রিমিয়ারে এক ভক্তের মৃত্যুর ঘটনায় শুক্রবার গ্রেফতার করা হয় Allu Arjun কে। এরপর প্রথমে চোদ্দ দিনের জেল হেফাজত দেওয়া হয় তাকে, যদিও পরে সন্ধ্যার দিকে তাকে জামিন দেয়া হয়। কিন্তু Allu Arjun ততক্ষণে জেলে, রাতভর সেখানেই কাটাতে হয় তাকে। প্রিজনার নাম্বার ছিল সাত হাজার ছয়শো সাতানব্বই। সূত্রের খবর, সারা রাত মেঝেতে শুয়েই কাটাতে হয়েছে অভিনেতাকে। সকালে তার বেরোনোর সময় হতেই জেল চত্বর কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়। প্রচুর নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয় জেলের বাইরে। পুষ্পা ছবির অভিনেত্রী Rashmika Mandana তার ইনস্টাগ্রামে একটি পোস্ট করে লেখেন, এটা কি দেখছি আমি, বিশ্বাস করতে পারছি না। যে ঘটনা সেদিন ঘটেছিল তা সত্যি বেদনাদায়ক। এটা দেখে খুব খারাপ লাগছে যে কিভাবে সব দোষ একজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। দুটো ঘটনা নিয়েই আমি মর্মাহত। জেল থেকে ছাড়া পাওয়ার পর প্রথম বিবৃতি দিয়েছেন Allu Arjun. কারাগারের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথোপকথনের সময় অভিনেতা বলেন, আমি নাগরিক হিসেবে বরাবর সমস্ত আইন মেনে চলেছি, এক্ষেত্রেও সমস্ত ধরনের সহযোগিতা করতে চাই। আরও একবার মৃতার পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই। গত বৃহস্পতিবার পুষ্পা টু এর প্রিমিয়ারের সময় হলে হাজির অভিনেতাকে দেখতে হুড়োহুড়ি পড়ে যায়, আর সেই পরিস্থিতিতে পদপিষ্ট হয়ে দম আটকে মারা যান রেবতী হায়দ্রাবাদে। হাসপাতালে ভর্তি করা হয় মহিলার নয় বছরের শিশু সন্তানকে। এরপরই মৃতার স্বামী মামলা করে আল্লুর নামে। এদিকে শুক্রবার পুষ্পরাজকে গ্রেপ্তার করতে এলে তৈরি হয় নাটকীয় পরিস্থিতি। অভিযোগ, সোজা এই দক্ষিণী সুপারস্টারের বেডরুমে ঢুকে যায় পুলিশ। তাকে পোশাক পরিবর্তন করার সুযোগও দেয়নি। পুলিশের গাড়িতে ওঠার সময়ও কিন্তু ফুল সোয়াগে ছিলেন অভিনেতা। হাতে থাকা কফির কাপ শেষ করেন, ততক্ষণ অপেক্ষা করে পুলিশ। তারপর স্ত্রীকে চুম্বন করে রওনা দেন। এর পরের কয়েক ঘন্টা আরও নাটকীয়। প্রথমে আদালতের সওয়াল জবাব, তারপর চোদ্দ দিনের জেল হেফাজত। মাঝে দেখা যায় মৃতার স্বামী সংবাদ মাধ্যমকে বলছেন আল্লু নির্দোষ, তিনি কেস তুলে নেবেন। এরপরই হাইকোর্ট তিন সপ্তাহের জন্য অন্তর্বর্তীকালীন জামিন দেন। তবে কপালের দুর্ভোগ কাটে না, পুরো রাতটা জেলেই কেটে যায় তার। জেল কর্তৃপক্ষ জানিয়েছে যে তারা সময় মতো জামিনের আদেশ পায়নি এবং তাই সময় মতো অভিনেতার মুক্তির প্রক্রিয়া করতে পারেনি। তবে আল্লু অর্জুনের আইনজীবীরা এটিকে বেআইনি আটক বলে সমালোচনা করেছেন। সঙ্গে তারা আইনি পদক্ষেপ নেবেন হুঁশিয়ারিও দিয়েছেন।